আচ্ছা, আপনারা যারা সরকারি চাকরি করেন, আপনারা যারা গভর্নমেন্ট জব করেন, বিশেষ করে প্রত্যেকটা বাংলাদেশের সরকারি জবের কথাই বলতেছি, আর বিশেষ করে ডিফেন্সের জবের কথা আমি বেশি বলতেছি, জোর দিয়ে বলতেছি যে আপনারা তো সরকারি একটা চাকরির মধ্যে ঢুকে গেছেন, এখন কি করবেন? আপনাদের কাজ হচ্ছে মানুষের সেবা করা, মানুষের নিরাপত্তা দেওয়া, মানুষকে প্রোটোকল করা, মানুষকে সন্ত্রাসমুক্তভাবে মানে তাদেরকে হেফাজত করা, এতটুকু দায়িত্ব আপনাদের। কিন্তু আপনারা কেন একটা একটা দলের একটা ব্যক্তির পা চাটতে যাবেন? আপনারা হচ্ছে জেনারেল পিপল সার্ভিস, মানে সাধারণ মানুষের সেবায় নিয়োজিত। আপনি কেন একটা দলের একটা মতে একটা ব্যক্তির পা চাটবেন? এটা আপনাদেরকে মানায় না। কিসের ভয় করেন আপনারা চাকরির জন্য? আপনার চাকরি কে খাবে? সরকার আসবে যাবে, সরকার পরিবর্তন হবে, এমপি মন্ত্রী পরিবর্তন হবে, কিন্তু আপনারা ঠিকই থাকবেন। আপনার ওনার ষাট বছর পর্যন্ত সরকারি চাকরির বয়স, এই পর্যন্ত আপনি ঠিকই থাকতে পারবেন। তাহলে আপনি কেন একটা দলের একটা ব্যক্তির পা চাটেন? এটা আমি বুঝি না। আপনারা নিরপেক্ষভাবে কাজ করেন। হ্যাঁ, আপনার এখানে দুইটা তিনটা দল থাকতে পারে, প্রত্যেকটা দলের প্রায়োরিটি দিতে হবে, কিন্তু আপনি একটা দলকে বেশি গুরুত্ব দিচ্ছেন, সার্ভিস দিচ্ছেন, প্রোটোকল দিচ্ছেন, আরেকটা দলকে, আরেকটা সরকারকে, প্রশাসনকে আপনি দুর্বলভাবে দেখতেছেন, তাকে ইয়ে করতেছেন। যেমন সতেরো আসনে আমাদের খালেদুজ্জামান স্যারকে অনেকে মানে ওই দিক দিয়ে এই রাস্তাতে গানম্যানে যাওয়া যাবে না, কেন? এটা আমি বুঝতেছি না। আবার অপরদিকে যদি আমাদের তারেক জিয়া যদি আসে, তাহলে তার তার জন্য আপনারা জিপ বাদে রাস্তাও পরিষ্কার করে দিতে রাজি। এটা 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 কোনো নিরপেক্ষ, এটা আপনাদের নিরাপত্তা বা প্রোটোকল না, এটা নিরপেক্ষ না। আপনারা দেশের জন্য কাজ করেন, আপনাদের ব্যক্তিত্বকে বিক্রি করে খায়েন না, আপনাদের ব্যক্তিত্বকে টিকিয়ে রাখেন। বিশ্বাস করেন, এই দেশের আঠারো কোটি মানুষের জন্য কাজ করেন, আঠারো কোটি মানুষেরই আপনি ভালোবাসা, আপনারা ভালোবাসা পাবেন। কিন্তু কিছু কিছু অফিসাররা এইসবের জন্য তাদের অন্যান্য যেগুলো নিচের পদে আছে, কনস্টেবল থেকে শুরু করে সৈনিক থেকে শুরু করে নাবিক থেকে শুরু করে তাদের নামগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু সুবিধাভোগী কারা করতেছে? বড় বড় অফিসাররা। তাদের তাদের নিজের ব্যক্তি স্বার্থের জন্য কাজ করে, তারা তাদের নিজের ডিপার্টমেন্টের, নিজের বাহিনীর, নিজের পদবিকে তারা ডাবায় ফেলছে। এটা এটা কখনো এটা গ্রহণযোগ্য না আমার কাছে, আমার মনে হয়। আপনারা নিরপেক্ষভাবে দেশের জন্য কাজ করেন, দেশের নিরাপত্তার জন্য কাজ করেন, ইনশাল্লাহ আপনারা চৌষট্টি জেলার মানুষের ভালোবাসা পাবেন, আঠারো কোটি মানুষের ভালোবাসা পাবেন। তাই আমি চাই কোনো ব্যক্তির গোলামি করতে হবে না, কোনো ব্যক্তির প্রেমে পড়তে হবে না। আপনারা সৈনিক, আপনারা দেশ নিরাপত্তার কাজে নিয়োজিত আছেন, আপনারা পুরো দেশকে নিরাপত্তা দেন, আপনারা পুরো দেশের, আমরাও আপনাদেরকে সম্মান শ্রদ্ধা সবই করব। কিন্তু আপনারা এমন কিছু কাজ করেন না যে মানুষ আপনাদেরকে যতটা ভালোবাসে, রেসপেক্ট করে, ততটা আপনাকে আপনাদেরকে ঘৃণা করবে, এরকম কিছু করবেন না। হ্যাঁ, যারা সংসদ পদপ্রার্থী বা এমপি মন্ত্রী, যাদের প্রোটোকলের একটা যেটা লাগবে প্রাথমিক, এটা সবার জন্য সমান করতে হবে। কিন্তু আপনি একটা ব্যক্তির দিকে সেইভাবে করলেন, মানে তার গায়ে যেন একটা মাছি ফোঁটা না পড়ে। আরেকটা ব্যক্তি যদি শেয়ালে যদি টানিয়ে নিয়ে যায়, তাহলেও তাকে আপনি ফিরেও তাকাচ্ছেন না। এটা এটা প্রোটোকল না। ধন্যবাদ।